ক্রেতার সাড়া মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
617612।
বছর ঘুরে আবার আসছে ঈদ। নিজের আর পরিবারের জন্য কেনাকাটা ঈদের অন্যতম প্রধান অনুষঙ্গ। আসন্ন ঈদুল ফিতরকে কেন্দ্র করে পরিবার, পরিজন ও প্রিয়জনের মুখে হাসি ফোটাতে নতুন কাপড় কিনতে সবাই ভিড় করছেন শাড়ি, থ্রিপিস, বাচ্চাদের পোশাক, পাঞ্জাবি, পায়জামা, টি শার্ট, কসমেটিকস, জুতা, ব্যাগ, গহনাসহ অন্যান্য প্রয়োজনীয় দোকানগুলোতে। ঈদ উপলক্ষ্যে নানা সামগ্রীর পসরা সাজিয়ে বসেছেন বিক্রেতারা। আর এসব পণ্য বিক্রি করতে বিক্রয় উৎসবের মতো আয়োজনও করছেন তারা।
গতবার থেকেও এবার আরও বেশি কাস্টমার আমরা পাচ্ছি। ইভেন আমাদের মার্কেটের মধ্যে আপনার অন্যান্য মার্কেট থেকেও আমরা খুব কম প্রাইসে দিচ্ছি বিধায় কাস্টমাররা একবার চলে যাওয়ার পরে তারা আবার আমাদের কাছে আসতেছে। ইভেন তারা আসার পরে এবং তাদেরকে একটা আমাদেরকে খুব গুড কমপ্লিমেন্ট দিচ্ছে। এই গুড কমপ্লিমেন্টের মাধ্যমে তাহলে আমরা কি গেট করতে পারতেছি, তারা সারা বছরই আমাদের কাছে কি শপিং করার মতো তাদের একটা অ্যাবিলিটি হয়ে যায় বা তাদের একটা মন মানসিকতা হয়ে যায়। সো আমরা চাই আমাদের কাস্টমারগুলো আমাদের থাকুক। ইভেন বিভিন্ন যারা কাস্টমার অন্যান্য মার্কেটে কাস্টমার যারা রয়েছে তারা আমাদের কাছে আসুক, দেখুক, কিনলে হবে, না হলে নাই, হয়তো সদাই নত বিদায়।
সুন্দর সুন্দর কসমেটিক্স থাকে, জামা কাপড় ফ্লোরে অনেক সুন্দর সুন্দর কাপড় থাকে, তাই বিশেষ করে ওরে এই মার্কেটে আসতে চায়। দাম বাজে সীমিত বাজেটেই রাখতেছে, তাই সবাই পছন্দের বিনিময়ে এখানেই আসতেছে। পছন্দে ওখানে সুন্দর সুন্দর লেহেঙ্গা, 3 পিস, 2 পিস শাড়ি, এরকম নিউ নিউ কালেকশন পাওয়া যাচ্ছে।
আসলে অলংকার শপিংয়ে আপনার বিভিন্ন বড় ধরনের শোরুম আছে, শৈল্পিক আছে, আমাদের এপেক্স আছে, বাটা আছে, লট্টু আছে, তারপর আপনার ডাটা বাজার আছে। এই জন্য অলংকারে আপনার এই কাস্টমারের চাহিদা বেশি, প্রোডাক্টও উন্নত মানের আছে। রমজান মাসে বাইরের থেকে বিভিন্ন ইম্পোর্টের জুতা আসে, কাস্টমারের চাহিদা সম্মত মাল পাওয়া যায়। এই জন্য কাস্টমার এই আমাদের এখান থেকে ক্রয় করে বিভিন্ন ধরনের প্রোডাক্ট। তো আমরা অলংকার শপিংয়ের পক্ষ থেকে কাস্টমারকে আহ্বান করব যে আপনারা আমাদের এখান থেকে আসবেন, পণ্য ক্রয় করবেন। এখানে আপনার প্রতি 500 টাকা করে আপনার এই একটি করে এই কুপন পাবে। আর আমাদের এই লটারির মধ্যে প্রথম পুরস্কার দেওয়া হবে যে মোটর বাইক, সেকেন্ড পুরস্কার দেওয়া হবে ফ্রিজ।
চট্টগ্রামের অন্যতম বিক্রয় কেন্দ্র অলংকার শপিং কমপ্লেক্স। এবারে ঈদে এই শপিং কমপ্লেক্স থেকে কেনাকাটা করে ক্রেতারা জিতে নিতে পারবেন মোটরসাইকেল, ফ্রিজ, টিভি সহ 40টি বিভিন্ন প্রকারের পুরস্কার। এই পুরস্কার জিতে নিতে ঘুরে ঘুরে নিজেদের পছন্দের জিনিস কেনাকাটা করছেন ক্রেতা সাধারণ।
কোয়ালিটি তো অনেক ভালো, আমরা তো প্রায় সময় এখান থেকে কেনাকাটা করি। আর প্রাইসটা মনে হয় এবছর রিজনেবল প্রাইসের মধ্যেই আছে, কিনে সন্তুষ্ট হলাম আর কি, ভালোই লাগলো কেনাকাটা করে। দেখতেছি অন্য অন্য মার্কেটে যা যা কালেকশন আছে এখানে সব কিছুই আছে।
ঠিক আছে, জিনিস অনুযায়ী দাম ঠিক আছে মোটামুটি, আহামরি এত দামও না, মানে কেনার মতো ঠিক আছে। কালেকশন আছে, ভালো ভালো কালেকশন। ধরেন বছরের 25 সালে 25-এর গুলো আনছে, 24-এ 24-টা, সামনে যেগুলো আসবে ওগুলো আনবে। কালেকশন ভালো, আমরা এটা দেখে কিনতে কমফোর্টেবল ফিল করি।
ঈদ বিক্রয় উৎসবকে সফল করতে অলংকার শপিং কমপ্লেক্স ব্যবসায়ী কল্যাণ সমিতি গ্রহণ করেছেন নানামুখী উদ্যোগ।
এই মার্কেট দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে। এবছর আমরা ক্রেতা সাধারণের কথা চিন্তা করে সামগ্রিকভাবে আমাদের অলংকার শপিং কমপ্লেক্স দোকান মালিক ও ব্যবসায়ী কল্যাণ সমিতি ঈদ বিক্রয় উৎসবের আয়োজন করেছেন। এই ঈদ বিক্রয় উৎসবের মধ্যে আমাদের মধ্যে রয়েছে আপনার প্রথম পুরস্কার একটি বাইক, দ্বিতীয় পুরস্কার আমাদের ফ্রিজ, টেলিভিশন, এভাবে প্রায় 40টির মতো পুরস্কার আমরা রেখেছি ক্রেতা সাধারণের জন্য। যারা এখান থেকে পণ্য সামগ্রী খরিদ করবে 500 টাকার বিপরীতে তারা একটা কুপন পাবে। সেভাবে গাণিতিক হারে যতটা বাজার করবে ততটা কুপন পাবে। তো আশা করবো যে যারা এখানে মার্কেট করবেন, এই এলাকাবাসী যারা আছেন আমাদের আশেপাশে, তারা এখান থেকে বাজার সদাই করবেন। করলে আপনারা একটা কুপন চেয়ে নেবেন। এই কুপন পেলে কুপনের বিপরীতে আপনার ভাগ্যে যদি চলে আসে হয়তো একটা বাইকও পেয়ে যেতে পারেন। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ যে আপনারা অলংকার শপিং কমপ্লেক্সের বাজার করবেন, মার্কেটিং করবেন। আর পাশাপাশি আইন শৃঙ্খলার বিষয়ে আমি বলতে চাই, আজকেও আমাদের রমজানের শুরুতে আমরা পুলিশ কমিশনার মহোদয়ের সাথে বসেছি, পাশাপাশি ডিসি সাহেবরা, এসপি সাহেবরা ছিলেন এবং ট্রাফিক ব্যবস্থা, জল, যানজট এইসব বিষয়ে আলোচনা হয়েছে। পাশাপাশি ফুটপাত যে অবৈধ দখলদার আছে এইসব তুলে দেওয়ার বিষয়ে আলোচনা হয়েছে। এগুলো বিভিন্ন সামগ্রীর বিষয়ে আলোচনা হয়েছে। এগুলো আশা করি ইনশাল্লাহ এবার আমরা একটা ভালো ফলাফল পাবো।
ক্রেতা সাড়া মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। এইবারে রমজানে আমরা যতটুকু আশা করি নাই তার চেয়ে বেশি ইনশাল্লাহ আমরা ফলও পাইতেছি ইনশাল্লাহ। কালকে আমি অনেক দোকানদারকে জিজ্ঞাসা করছি যে বেচা কিনা কেমন হয়েছে। এই কাপড় দোকান, বিশেষ করে কাপড় দোকানে অনেক দোকানে 1.5 লাখ টাকা বিক্রি করছে, 1 লাখ টাকা বিক্রি করছে, 80,000 টাকা বিক্রি করছে, মোটামুটি লাখ টাকার উপরে বিক্রি হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমরা আশাবাদী এবছর রমজান উপলক্ষে আমাদের মার্কেট অগ্রগামী এবং আমরা এবছর ইনশাল্লাহ আমরা আলোকসজ্জা এবং র্যাফেল ড্র দুইটাই ইনশাল্লাহ আমরা করছি, খুব সুন্দরভাবে করছি। এবং আমাদের প্রথম পুরস্কার 150 CC Honda Hero.
Mohammad আলমগীরের তথ্যচিত্রে নিউজ, NEWSDAY 24।